আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। ভাবুন তো, ঘুমাচ্ছেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এটা কি কোনো ম্যাজিক? না, এটা সম্ভব প্যাসিভ ইনকামের মাধ্যমে। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি ঘুমিয়ে থেকেও টাকা রোজগার করতে পারেন। প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হলো এমন একটি আয়ের উৎস যা একবার তৈরি করলে নিয়মিতভাবে আপনার জন্য টাকা এনে দেবে, আপনার সরাসরি পরিশ্রম ছাড়াই। উদাহরণস্বরূপ, বাড়ি ভাড়া থেকে শেয়ার বাজারের ডিভিডেন্ড বা অনলাইন প্ল্যাটফর্মের ডিজিটাল পণ্য বিক্রি। প্যাসিভ ইনকাম কেন গুরুত্বপূর্ণ? এটি সময় এবং অর্থের স্বাধীনতা দেয়। আপনি আপনার প্রাথমিক পরিশ্রমের ফল জীবনে অনেকদিন ধরে পেতে পারেন। এটি আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। ঘুমিয়ে থেকেও টাকা আয়ের নয়টি কার্যকর উপায়। চলুন একে একে দেখি সহজ এবং কার্যকর উপায়গুলো। এক, শেয়ার মার্কেট এবং ডিভিডেন্ড ইনকাম। আপনি ভালো কোম্পানির শেয়ার কিনে রাখতে পারেন। প্রতিটি শেয়ার থেকে ডিভিডেন্ড ইনকাম আসবে। লং টাইমে এর মূল্য বাড়বে। দুই, রিয়েল এস্টেট ভাড়া বা এয়ারবিএনবি। আপনার কোনো বাড়ি বা ফ্ল্যাট থাকলে তা ভাড়া দিয়ে বা এয়ারবিএনবি এর মাধ্যমে পর্যটকের কাছে ভাড়া দিয়ে আয় করতে পারেন। তিন, ডিজিটাল প্রোডাক্ট। ইবুক লেখুন, ভিডিও কোর্স বানান বা ডিজিটাল আর্ট তৈরি করুন। একবার তৈরি করলে মানুষ সেগুলো বারবার কিনবে আর আপনার অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। চার, অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনার ব্লগ বা সোশ্যাল মিডিয়াতে পণ্য বা পরিষেবার লিঙ্ক শেয়ার করুন। কেউ সেই লিঙ্ক থেকে কিছু কিনলেই আপনি কমিশন পাবেন। পাঁচ, ড্রপ শিপিং এবং প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা। আপনার কোনো ইনভেন্টর ছাড়া পণ্য বিক্রি করা সম্ভব। প্রিন্ট অন ডিমান্ডের মাধ্যমে কাস্টম ডিজাইন বিক্রি করুন। ছয়, ইউটিউব এবং পডকাস্ট। একবার ভিডিও বা অডিও বানিয়ে ফেলুন। ভালো কন্টেন্ট হলে অ্যাড রেভিনিউ এবং স্পন্সরশিপের মাধ্যমে আয় শুরু হবে। সাত, অ্যাপ ও সফটওয়্যার ডেভেলপমেন্ট। আপনার তৈরি একটি অ্যাপ ডাউনলোডের মাধ্যমে ইনকাম এনে দিতে পারে। আট, রয়্যালটি ইনকাম। গান, ফটোগ্রাফি বা ডিজাইন যদি লাইসেন্স প্ল্যাটফর্মে থাকে তা ব্যবহার থেকে রয়্যালটি পেতে পারেন। নয়, মিউচুয়াল ফান্ড এবং বন্ড। আপনার বিনিয়োগ থেকে নির্দিষ্ট রিটার্ন আসবে, যা ঘুমিয়ে থেকেও আপনার আয়ের উৎস হতে পারে। কিভাবে শুরু করবেন? আপনার দক্ষতা, পছন্দ এবং অর্থের উপর ভিত্তি করে একটি প্যাসিভ ইনকাম উৎস বেছে নিন। শুরুতে একটি ছোট পরিমাণ বিনিয়োগ করুন, ধৈর্য ধরুন এবং সময় দিন। একবার সেট আপ হয়ে গেলে এটি আজীবন আয় দিতে থাকবে। আপনার জীবনের আর্থিক স্বাধীনতা আনতে প্যাসিভ ইনকাম হতে পারে সবথেকে বড় হাতিয়ার। আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি কোন পদ্ধতিতে শুরু করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পাশে সবসময় আছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।